আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আবার আপনাদের জন্য পুরাতন একটা কিতাব, শর্ষিনা হুজুরের সবচাইতে বড় এবং পরীক্ষিত একটা tabijer kitab শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন। ওই কিতাবটা মাঝখানে প্রায় বছরখানে ছাপা বন্ধ ছিল, এই জন্য আপনাদেরকে কিতাবটা অনেকে চাইছিলেন, ওই কিতাবটা আমি দিতে পারি নাই। তা আবার এখন নতুন ছাপা হয়েছে এবং সংস্করণ করা হয়েছে, নতুন সংস্করণ করা হয়েছে। কিতাবটা খুবই নির্ভরযোগ্য কিতাব, ইসলামিকের মধ্যে সবচাইতে ভালো মানের একটা কিতাব এটা, শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন। তো এটার ভিতরে সব ধরনের কাজ আপনারা পাবেন, বিভিন্ন ধরনের হাজিরাও আছে এবং যত ধরনের সাধনাও আছে, স্বামী স্ত্রীর মহব্বত, বশীকরণ, শত্রু দমন, সব ধরনের কাজ আপনারা এই বইটার ভিতরে পাবেন। তো এই কিতাবটা যারা নিতে চান, আবার নতুন চলে আসছে, যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন কিতাবটা। কিতাবটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যেভাবে চান ওইভাবেই কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে কিতাবটা দেওয়া যাবে। তো কিতাবটা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা সরাসরি আপনারা আমাকে ফোন দিবেন, বা এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিতাবটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন যারা আপনারা নিতে চান। কিতাবটা আমি আপনাদেরকে অল্প কিছু ভিতরে খুলে দেখাইতেছি, দেখেন আপনারা। সম্পূর্ণ ইসলামিক কিতাব, অনেক বড় একটা কিতাব এটা। নকশা এবং কোরআনের আয়াত, দোয়া, দুরুদের মাধ্যমে কিতাবটা লেখা হয়েছে। তো যারা আপনারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং অন্য অন্য আরও অনেক কিতাবাদি আছে, বই পুস্তক আছে, জিনিসপত্র আছে, ওইগুলোর জন্য আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এবং কবিরাজি শাস্ত্রের অনেক মালামাল আপনারা আমার কাছে পাবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন জিনিস পেতে, নতুন নতুন আমল পেতে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।